প্রথমেই জানিয়ে দিব, গোপালগঞ্জে গিয়ে জামায়াত আমিরের ইতিহাস সৃষ্টি, ভারতে বসে কাঁদছে হাসিনা, বিএনপির জন্য অশনি সংকেত, জোটে জামায়াতের একচ্ছত্র আধিপত্য। এরপর থাকছে সেনাপ্রধানের গোপন প্রস্তুতি, নির্বাচন নিয়ে যে সিদ্ধান্তে কেঁপে উঠল রাজনীতি, চরম হতাশায় বিএনপি, ক্ষমতায় জামায়াত। এবং সবশেষে দেখবেন, এবার হাদির খুনি শুটার ফয়সালের আরেকটি লাইভ ভিডিও প্রকাশ, জানালেন ঘটনার আড়ালের মাস্টারমাইন্ডের নাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। রাজনীতিতে রিভেঞ্জ অফ নেচার বা প্রকৃতির প্রতিশোধ বলতে একটা কথা আছে। ইতিহাস কাউকে ক্ষমা করে না, শুধু সময়ের অপেক্ষা করে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন একটি ঘটনা ঘটল যা 2 বছর আগেও ছিল কল্পনার বাইরে। যেই গোপালগঞ্জকে শেখ হাসিনা নিজের পৈতৃক সম্পত্তি এবং আওয়ামী লীগের দুর্ভেদ্য দুর্গ মনে করতেন, এদিন সেখানেই বীরের বেশে প্রবেশ করলেন বাংলাদেশ জামায়াতের আমির ড শফিকুর রহমান। গত 17 বছর ধরে যে দলটিকে শেখ হাসিনা নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিলেন, যাদের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়ে, গুম করে হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে শেষ করে দিতে চেয়েছিলেন, এদিন সেই দলের প্রধান হাসিনার নিজের মাটিতে দাঁড়িয়ে বিশাল জনসমাবেশ করলেন। অন্যদিকে সেই দুর্দণ্ড প্রতাপশালী শেখ হাসিনা এদিন দেশ ছাড়া, তিনি ভারতে বসে এখন পলাতক। এদিনের এই রাজকীয় আগমন কি শুধুই একটি নির্বাচনী প্রচারণা, নাকি এটি ফ্যাসিবাদের কফিনে মারা শেষ পেরেকটি? গোপালগঞ্জ কোনো সাধারণ জেলা নয়। গত 15 থেকে 17 বছর ধরে এটি ছিল বাংলাদেশের গ্রিন জোন বা ভিআইপি জোন। এখানে ভিন্ন মতের কোনো রাজনীতি করার সাহস কারোরই ছিল না। জামায়াত শিবির তো দিনের কথা, বিএনপিও এখানে ভয়ে তটস্থ থাকত। শেখ হাসিনা ভেবেছিলেন নেতাদের ফাঁসি দিলেই জামায়াত শেষ হয়ে যাবে, কিন্তু এদিন গোপালগঞ্জের আকাশ বাতাস যখন নারায়ে তাকবীর স্লোগানে প্রকম্পিত হল, তখন তা প্রমাণ করল আদর্শকে ফাঁসি দেওয়া যায় না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ড শফিকুর রহমানের এই সফর একটি সিম্বলিক ভিক্টরি বা প্রতীকী বিজয়। তিনি সেখানে গিয়ে কোনো প্রতিহিংসার কথা বলেননি, তিনি আগুন দেননি, তিনি গিয়েছেন শান্তির বার্তা নিয়ে। ঠিক যেখানে বসে শেখ হাসিনা জামায়াতকে জঙ্গি বলতেন, ঠিক সেখানেই এদিন লাখো মানুষ জামায়াতের আমিরকে ফুলের পাপড়ি ছিটিয়ে বরণ করে নিল। এটা শেখ হাসিনার জন্য ভারতে বসে দেখা এক চরম মানসিক যন্ত্রণা। তার নিজের উঠোনে এদিন তার শত্রুরা রাজত্ব করছে। এবার আসুন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভিন্ন অ্যাঙ্গেলে। আমাদের মনে আছে, 5 অগস্টের পর জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির অন্যতম নেতা হাসনাত আবদুল্লারা যখন গোপালগঞ্জে গিয়েছিলেন, তখন কি ঘটেছিল? আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের উপর বর্বরোচিত হামলা চালিয়েছিল, আর্মি ও প্রশাসনের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল।
পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে হাসনাত আবদুল্লাদের জীবন বাঁচাতে সেনাবাহিনীর ট্যাঙ্কে করে ওই এলাকা ছাড়তে হয়েছিল। সেই গোপালগঞ্জ এদিন শান্ত কেন? কারণ এদিন জামায়াত একা নয়, জামায়াত এখন এনসিপি এবং 10 দলীয় জোটের প্রধান শক্তি। হাসনাত আবদুল্লাদের ওপর হামলার জবাব এদিন রাজনৈতিকভাবে দেওয়া হলো। যে মাটিতে হাসনাতদের হত্যা করতে চাওয়া হয়েছিল, সেই মাটিতেই এদিন তাদের জোটের প্রধান নেতা ড শফিকুর রহমান পাচ্ছেন রাজকীয় সংবর্ধনা। বিশ্লেষকরা বলছেন, এটি প্রমাণ করে গোপালগঞ্জের সাধারণ মানুষও আসলে জিম্মি ছিল। তারা এতদিন ভয়ে কথা বলতে পারেনি। এদিন জামায়াত ও জোটের আগমনে তাদের সেই ভয় ভেঙে গেছে। হাসনাত আবদুল্লাহর সেই অপমান এদিন ড শফিকুর রহমানের বিজয়ের মাধ্যমে শোধ হল।
গোপালগঞ্জে জামায়াতের এই সমাবেশ আওয়ামী লীগের অবশিষ্ট নেতাকর্মীদের জন্য এক বড় সাইকোলজিক্যাল ব্লো বা মানসিক আঘাত। তারা এতদিন ভাবত, ঢাকা যাই হোক, গোপালগঞ্জ কিন্তু আমাদের। কিন্তু এদিনের পর তাদের সেই শেষ ভরসাটুকুও ভেঙে গেল। ডক্টর শফিকুর রহমান প্রমাণ করলেন, বাংলাদেশে এখন আর কোনো no entry zone নেই। তিনি যখন গোপালগঞ্জের মানুষের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, তখন আসলে তিনি সারা দেশকে বার্তা দিচ্ছিলেন, দেখো, ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলা হয়েছে। শেখ হাসিনা ভারতে বসে হয়তো ভাবছেন, যে দলটিকে তিনি মাটিতে পুঁতে ফেলতে চেয়েছিলেন, তারাই এদিন তার বাড়ির সামনে দাঁড়িয়ে দেশ গড়ার ডাক দিচ্ছে। এর চেয়ে বড় পরাজয় আর কি হতে পারে? গোপালগঞ্জের এই সমাবেশ কি আগামী নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে? ডক্টর শফিকুর রহমান যেখানে দাঁড়িয়ে গোপালগঞ্জের মানুষের জন্য টুঙ্গিপাড়ার সেই মিথ ভেঙে দিয়ে জামায়াত কিভাবে সেখানে নিজেদের সাংগঠনিক শক্তি আরও মজবুত করল। গোপালগঞ্জ সম্পর্কে এতকাল একটা মিথ প্রচলিত ছিল, সেখানে নাকি আওয়ামী লীগ ছাড়া গাছের পাতাও নড়ে না। কিন্তু এদিন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সেই মিথ বা লোককথাকে একদম পুরোপুরি চূর্ণ বিচূর্ণ করে দিলেন। শেখ হাসিনা 17 বছর গোপালগঞ্জের মানুষকে ভোট ব্যাংক নয়, বরং ঢাল হিসেবে ব্যবহার করেছেন। তিনি তাদের বুঝিয়েছেন, আওয়ামী লীগ না থাকলে তোমরা শেষ। কিন্তু এদিন যখন জামায়াতের আমির সেখানে দাঁড়িয়ে বললেন, আমরা প্রতিশোধ নিতে আসিনি, আমরা ইনসাফ কায়েম করতে এসেছি, তখন গোপালগঞ্জের সাধারণ মানুষের চোখে মুখে ছিল স্বস্তির ছাপ। রাজনীতির মাঠ এদিন একটা বড় শিক্ষা পেল। 5 অগস্টের পর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাদের গোপালগঞ্জ থেকে জীবন বাঁচাতে ট্যাঙ্কে চড়ে পালাতে হয়েছিল। সেটা ছিল স্বৈরাচারের প্রেতাত্মাদের শেষ কামড়। আর এদিন সেই এনসিপির সঙ্গী জামায়াতের প্রধান সেখানে রাজকীয় সংবর্ধনা পেলেন। বিশ্লেষকরা বলছেন, এটি হাসনাত আবদুল্লাহ এবং এনসিপির জন্য এক বিশাল বিজয়, কারণ জামায়াত সেখানে গিয়ে প্রমাণ করল হাসনাতরাও একা নন।
তাদের পেছনে এখন দেশের অন্যতম শক্তিশালী সাংগঠনিক শক্তি দাঁড়িয়ে আছে। এই মিউচুয়াল স্ট্রেংথ বা পারস্পরিক শক্তি প্রদর্শনী গোপালগঞ্জের অবশিষ্ট আওয়ামী ক্যাডারদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তারাও বুঝে গেছে, এখন আর আর্মি বা প্রশাসন তাদের পক্ষে নেই, আর জনগণও এখন তাদের ভয় পায় না। ট্যাঙ্কের সেই অপমান এদিন রাজনৈতিক বিজয়ের মাধ্যমে মুছে গেল। এটি প্রমাণ করল, লাঠির জোরের চেয়ে জোটের জোর অনেক বেশি। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল গোপালগঞ্জের সাধারণ মানুষের প্রতিক্রিয়া। এতদিন তারা ছিল এক প্রকার হস্টেজ বা জিম্মি, কিন্তু ভিন্ন মত পোষণ করলেই তাকে জামায়াত শিবির ট্যাগ দিয়ে তাদের উপর হামলা করা হতো। ডাক্তার শফিকুর রহমান তাদের সেই ভয় দূর করে দিয়েছেন। তিনি বলেছেন, গোপালগঞ্জের মানুষও এদেশের নাগরিক, তারা কারো পৈতৃক সম্পত্তি নয়। এই একটি বাক্য সেখানকার মানুষের মনে আশার সঞ্চার করেছে। তারা দেখছে শেখ হাসিনা ভারতে পালিয়ে আছেন, আর যাকে তারা শত্রু ভাবত সেই জামায়াত নেতাই তাদের বুকে টেনে নিচ্ছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, গোপালগঞ্জের এই জনস্রোত প্রমাণ করে দিল সেখানেও আওয়ামী লীগ বিরোধী বিশাল একটি জনগোষ্ঠী ছিল, যারা 17 বছর দম বন্ধ করেছিল। এদিন তারা নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেল। এটি তাদের জন্য এক প্রকার দ্বিতীয় স্বাধীনতা।
এদিনের সমাবেশের সুদূর প্রসারী প্রভাব হল, বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট ফোর্ট বা ফ্যাসিবাদের কোনো দুর্গ অবশিষ্ট রইল না। শেখ হাসিনা ভেবেছিলেন গোপালগঞ্জ হবে তার চূড়ান্ত এক্সিট বা নিরাপদ আশ্রয়, কিন্তু জামায়াত সেখানে পতাকা উড়িয়ে সেই দরজাও বন্ধ করে দিল। ডাক্তার শফিকুর রহমান সেখান থেকে যে বার্তা দিলেন তা হল, বাংলাদেশ সবার, কোনো নির্দিষ্ট পরিবারের নয়। 17 বছর যারা জুলুম করেছে তাদের বিচার অবশ্যই হবে, কিন্তু কোনো নিরপরাধ মানুষকে হয়রানি করা হবে না। এই ইনক্লুসিভ পলিটিক্স বা অন্তর্ভুক্তিমূলক রাজনীতি জামায়াতকে গোপালগঞ্জের মাটিতে গ্রহণযোগ্য করে তুলেছে। শেখ হাসিনা হয়তো টিভির পর্দায় এই দৃশ্য দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলবেন। তিনি বুঝতে পারছেন, তার সাজানো বাগান শুধু শুকিয়েই যায়নি, সেখানে এখন অন্য মালিরা ফুল ফোটানো শুরু করেছে। ইতিহাস বড়ই নির্মম। যেখানে দাঁড়িয়ে শেখ হাসিনা জামায়াতকে গালি দিতেন, এদিন সেখানেই জামায়াতের আমির দাঁড়িয়ে দেশ গড়ার শপথ নিলেন। ফাঁসির মঞ্চ থেকে ফিরে আসা দল এদিন রাজপথে, আর রাজপ্রাসাদে থাকা নেত্রী এদিন বনবাসে। গোপালগঞ্জের এই সমাবেশ বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করল। এটি জানিয়ে দিল, ভয় দেখিয়ে সাময়িক শাসন করা যায়, কিন্তু মানুষের মন জয় করা যায় না। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, গোপালগঞ্জ কি এখন সত্যিই মুক্ত হতে পেরেছে, নাকি এটি জামায়াত এনসিপি জোটের চূড়ান্ত বিজয়ের ইঙ্গিত হতে যাচ্ছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের নরসিংদী জেলার সাবেক সাধারণ সম্পাদক হামিদুর রহমান আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। আরও 300 নেতাকর্মী আগামী সোমবার যোগদানের অপেক্ষায় রয়েছেন। সেদিন তারা আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন বলে জানানো হয়েছে। নির্বাচনী 11 দলীয় জোটে ইসলামী আন্দোলনের সঙ্গে জামায়াত সহ অন্যান্য দলের টানাপোড়েন এবং দলের প্রতি মনঃক্ষুণ্ণ হওয়া থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।